আজকের যে শিবযজ্ঞ, আজকের শিবযজ্ঞটা হচ্ছে এখানে যে শিব মন্দিরটা, লক্ষ্মীনারায়ণ মন্দিরে যে শিব মন্দিরটা, এটা এই সময়ে এই দিনে প্রতিষ্ঠা হয়েছিল। এই যে মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে শিবের যজ্ঞ করা হয় এবং শিবের আপনার এই যজ্ঞটা হচ্ছে বারো ঘন্টা, সকাল যতটার সময় আরম্ভ হবে বারো ঘন্টা রাত এতটা পর্যন্ত চলবে। এবং এই যজ্ঞের মাহাত্ম্য হচ্ছে একটাই যে এই যজ্ঞটা শুরু থেকে একজন পণ্ডিত দ্বারা পরিচালিত হতো এবং এখন পর্যন্ত একজন ডিগ্রিধারী পণ্ডিত এই যজ্ঞের প্রতিনিধিত্ব করেন এবং সঙ্গে তারা সহযোগিতা করেন আরো দুজন ব্রাহ্মণ। ভগবানের কাছে সারা ত্রিপুরাবাসী, সারা রাজ্যবাসী, সারা দেশের শান্তি শৃঙ্খলা, সুখ শান্তির প্রার্থনা করে এই যজ্ঞটা করা হয় আর কি, সবার সুখ শান্তি কামনা করে।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।